আজকে গ্রামে এসেছি, আপনাদের সাথে একটা লাইভ ভিডিও করতেছি। অনেকে এখনো যে চায়ের ব্যবসা যারা করেন, খুচরা হোক পাইকারি হোক, এখনো প্রতিদিন তো অসংখ্য ফোন পায়, আমাদের নাম্বার পাবলিক যেহেতু, এখনো অনেক লোক ফোন দিয়ে, গতকালকে এক ভাই ফোন দিয়ে বলতেছে, ভাই অন্তর ভাই, হ্যাঁ অন্তর ভাই, ভাই আপনার ভিডিও তো রেগুলার দেখি। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। তো ভাইজান ওই চা লাগবে, চা দিবেন? ভাই চাই তো বিক্রি করি, চা না দিলে কি দেবো? এখান থেকে তো রুটি রুটি মানে যে রুটি রুজির ব্যবস্থা হয় আমাদের নাকি? তো দেন, পাঠাই দেন, কত টাকা কেজি ধরবেন? দাম বললাম, ভাই এই দামে চা ভাই, এটা কোনো কথা ভাই? আমরা চা কিনতাম 130 টাকা, 160 টাকা, 150 টাকা। তা আমি এখন কাস্টমার বোঝেন না, সে যেটা বলছে সত্য কথাই বলছে, সে রাইট। বললাম ভাই আপনি যেটা বলছেন এটা সঠিক, এখন তো এই দামে ভাই চা কোনোভাবেই দেওয়া পসিবল না, কোনোভাবেই সম্ভব না। তো ভাই কেন সম্ভব না ভাই, আমরা তো নেই নিচ্ছি। বললাম ভাই নেই নিচ্ছি, পরের কথাটা ঠিক নাই, নিচ্ছি না, নিতাম বলেন, এখন আর কেউ দিবে না। আপনি যদি 160 টাকা 150 টাকা কেজি চা পাইতেন, আমারে আপনি ফোন দিতেন না। ভদ্রলোকের কোনো কথা নাই, উত্তর নাই। বললাম ভাই ব্যবসা করলে ব্যবসা মার্কেটে দাম বাড়ান, এখন চায়ের দাম বেশি ভাই, কি করবেন, কিছু করার নাই। ফোন আসছিল, একটু সময় দিতে হবে। মা বাড়ি থেকে ফোন দিচ্ছে, এই নাম্বার দিয়ে ফোন দিয়ে একটু কথা বলি, তারপরে আপনার সাথে একটু লাইভে কথা বলি। বাড়িতে আসছিলাম, বাড়িতে আসলেই মাঠে আসি, জমিতে আসি, আসলে ভাল লাগে আমার আর কি। আপনারা কি কোথা থেকে আমার এই লাইভে যুক্ত হচ্ছেন? হ্যালো মা, এই যে ভিতাচ্ছি, দাঁড়াও আসতেছে একটু পর। হ্যাঁ যাচ্ছি, দাঁড়াও, আসবে আব্বা, না দেরি আছে, আসবে। লোয়া নাই বাড়িতে, আশেপাশে নাই কারো কাছে। আচ্ছা যাই হোক, আমার সাথে অলরেডি যুক্ত আছে বিশ্বজিৎ, হাই। আচ্ছা সৌদি আরব থেকে আছে এক ভাই। ঠিক আছে, আপনারা যুক্ত থাকেন, দেখতে থাকেন। গ্রাম আপনাদের কেমন লাগে একটু জানাইন তো, গ্রামে যেহেতু আছি, যদি সম্ভব হয় ওই একটা লাইক দেন, একটা লাইক দেন, একটা লাইক দেন, আর গ্রাম কেমন লাগে জানাইন। এখন বৃষ্টির দিন চলতেছে জানেন, প্রাসঙ্গিকতা এড়িয়ে একটু অপ্রাসঙ্গিক কথা বলি, যদিও এটা অপ্রাসঙ্গিক কথা না, তারপরেও জানাই। বৃষ্টি চলতেছে পুরো দেশে, এই সময় আমাদের সবার উচিত বেশি বেশি গাছ লাগানো। সবাই পণ করি অন্তত এই বর্ষায় যাতে মিনিমাম 5টা গাছ হলেও আমরা খুব লাগাই। মিনিমাম 5টা গাছ আমরা লাগানোর জন্য চেষ্টা করব, ঠিক আছে? দেখবেন যে গাছ গাছালি আমাদের পরিবেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই দরকার। গাছগাছালি আমাদের পরিবেশের জন্য খুবই দরকার। কাজের কথায় আসি এখন। এখন এই যে চা ব্যবসা যারা করেন তাদেরকে আমি বলতে চাই, আপনারা অলরেডি খোঁজ খবর নিয়ে দেখবেন আমাদের দেশের তো একটা সিস্টেম আছেই বাই বন্ড, যেটা সেটা হচ্ছে যে আমরা নিয়ম মানতে রাজি না, নিয়ম মেনে ব্যবসা করব এই শ্রেণীর ব্যবসায়ী খুবই কম। ইলিয়াস বিডি খুবই ভালো লাগে ভাই। আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ ভাই। ভাইজান একটা লাইক দেন, পারলে লাইভটা শেয়ার করে দেন। আচ্ছা, তো আমাদের জাতিগতভাবে আমরা নিয়ম মেনে ব্যবসা পরিচালনা করার আসলে পক্ষে না অধিকাংশ ব্যবসায়ীরাই। এই দিনটা, এই নেচারটা এখন চেঞ্জ করতে হবে। এই নেচারটা চেঞ্জ না করলে আগামী দিনে আমরা ব্যবসা করতে পারবো না। কারণ টিবোর্ড আগের টিবোর্ড আর নাই, তারা যথেষ্ট স্ট্রং হচ্ছে, তারা প্রতিনিয়ত অভিযান পরিচালনা করতেছে। পঞ্চগড় অভিযান পরিচালনা হয়েছে, শ্রীমঙ্গলে হচ্ছে, আবার পঞ্চগড়ে চলে আসবে, ঠিক আছে? চায়ের কাপঝাপ বেশি কিন্তু হয় এই শ্রীমঙ্গল আর পঞ্চগড়ে, এই দুইটা জায়গা থেকে কাপঝাপ বেশি হয়। এই দুটা জায়গা যদি টাইট দিয়ে রাখা যায় আশা করি ঠিক হবে। আর চট্টগ্রামের অধিকাংশ ব্যবসায়ী আসলে নিয়ম মেনে ব্যবসা করে, যেহেতু ওখানে অকশন, বাংলাদেশের অধিকাংশ চা আগ্রাবাদে কেনা বেচা হয়, অকশনে কেনা বেচা হয়। তো সেখানে চায়ের যারা ব্যবসায়ী তারা অকশন থেকেই চা কিনে, কিছু ব্যতিক্রম থাকতে পারে, সেটা হিসাব আলাদা। তবে এই যে আগে যে যারা 150, 120, 160, 180 প্যাকেট চা কিনতেন বা এই দামের মধ্যে খোলা চা কিনতেন, তাদেরকে বলবো যে ভাই এগুলো ভুলে যান, বাংলাদেশে এই দামে আর চা কখনো কোনোদিন পাবেন না। যারা মাথা নষ্ট করতেছেন, নিজের মূল্যবান সময় নষ্ট করতেছেন, দুনিয়াতে সবচেয়ে মূল্যবান জিনিস কি জানেন? এটা হচ্ছে আপনার সময়। আল্লাহ আপনারে যত বছর, মানে ধরেন ঘন্টার হিসাব যদি করি, যত ঘন্টা, যত মিনিট, যত সেকেন্ড হায়াত দিয়ে দুনিয়াতে পাঠাইছে, তার চাইতে আপনি এক সেকেন্ড বেশি এই দুনিয়াতে টিকতে পারবেন না। তো এই মূল্যবান সময় কেন নষ্ট করতেছেন? দরকার আছে? নো নিড, কোনো প্রয়োজন নাই। আমার কথা শোনেন, বিশ্বাস করেন, আমি যে কথাগুলো বলতেছি এগুলো ফাও কোনো কথা না। আমরা অকশন বায়ার, আমরা যদি সঠিক নিউজ আপনারা না দিতে পারি, আপনারা কে নিউজ দিবে? রাস্তা রাস্তায় যে হকারি করে চা বিক্রি করে সে নিউজ দিবে সঠিক নিউজ আপনারে? সম্ভব না তো। তাহলে 150 টাকা কেজি চা বাংলাদেশের বাজারে কেউ আর কিনতে পারবে না, অসম্ভব। লিখে রাখেন, রেকর্ডিং করে রাখেন। তাহলে সম্ভব কোনটা? মিনিমাম ফ্লোর রেট 170 টাকা, 16% ভ্যাট মারেন, আরো খরচা আছে, 17%ই মারতে হবে, 15% সরকারকে দিতে হয়, 1% ব্রোকাররে দিতে হয়, আবার মাল উঠানোর খরচা আছে, 17%ই ধরি আমরা। তাইলে কেনা প্লাস 17% কত টাকা হয় একটু হিসাব করবেন। 200 টাকার নিচে আমরা চাই কিনতে পারি না, সেই চা আপনি 150 টাকা খুঁজেন। টি বোর্ড যেভাবে পরিচালনা করতেছে না অভিযানগুলা, করাপ্টেড যে মানুষগুলো আছে এদেরকে ধরুক না, দেখতেছেন না শ্রীমঙ্গলে ধরে ধরে নিয়ে আসতেছে, দেখেন না এগুলো আপনারা? পঞ্চগড়ে যে গিয়ে গিয়ে বাগানই বন্ধ করে দিচ্ছে, কোনো বাগান মালিক আর ওইভাবে চা দিচ্ছে না। আগে যেভাবে যে বের করতো বাইপাস, যেটাকে চোরাই পথ বলে আর কি, সজাগতা, এটাও আর হচ্ছে না। কেমনে সম্ভব? সম্ভব? আপনি বুঝতেছেন যে অসম্ভব হবে না, তারপরেও দৌড়াচ্ছেন, খুঁজতেছেন, সময় নষ্ট করতেছেন। তার চাইতে সবচেয়ে যেটা বুদ্ধিমানের কাজ হবে, আপনি ভালো একজন অকশন বায়ার খুঁজে বের করেন, যারা আপনার থেকে, যারা সরাসরি অকশন থেকে চা কিনতেছে বৈধভাবে, হ্যাঁ, যাদের সাথে ব্যবসা করলে আপনি সব সময় যে কোনো বাগানের চা কিনতে পারবেন। একটু পুঁজি লাগুক, বায়ারের সাথে কমিউনিকেশন করে যে ভাই আমি লট আকারে মাল নিতে চাই, আপনারা কত টাকা প্রফিট নেবেন, এই ব্যাপারটা আলোচনা করে যদি কারো কাছ থেকে মাল নিতে পারেন, আমার কাছ থেকে নেন, বায়ারের তো আর অভাব নাই, অনেক বায়ার আছে বাংলাদেশে, তাদেরকে খুঁজে বের করেন, খুঁজে বের করে তাদের সাথে কথা বলেন, লট আকারে অকশন থেকে মাল নেওয়ার জন্য চেষ্টা করেন, দেখেন ভালো করতে পারবেন। ওই কম দামি চা খুঁজে ভাই দৌড়ায়া, মানে দৌড়ায়া জুতা তলা খোয়ায়েন না, ফোন দিয়ে দিয়ে ফোনে টাকা নষ্ট করেন না, দিন শেষে নিজের মহামূল্যবান সময় নষ্ট করেন না। সেটা ব্যবসার পেছনে সময় দেন, বিক্রির পেছনে সময় দেন, ভালো করতে পারবেন। বুঝছেন? যে সকল ভাইয়েরা এই দাম বাড়ছে বিধায় মাল ব্যবসা বন্ধ করতেছেন, মনে রাখেন আপনাদের ব্যবসা টিকবে না। ব্যবসা বন্ধ করে রাখছেন যে দাম কমবে আবার এই ধান্দাতে আছেন, কখনোই না, সম্ভব না। চিন্তা করতেছেন যে কয়েকদিন পরে শুরু করবো, এই কয়েকদিন শুরু করার ভিতরে আপনার মার্কেট নষ্ট হয়ে যাবে, অন্য কেউ এসে আপনার বাজার দখল করে নেবে। বুঝছেন? সময় শেষ হয়ে গেলে সবকিছু চলে যাবে ভোগে। কাজেই লাভ কম হোক, ব্যবসা ধরে রাখেন, ব্যবসা ধরে রাখার সময় এখন। গতকালকে এক ভাই ফোন দিছে, ভাই মানে উনি বলতেছে যে ভাই চা ব্যবসাটা এমন একটা পর্যায়ে গেছিল, উনি মোটামুটি বড় ব্যবসায়ী, ভালো মাল টানে, বলতেছে যে ভাই চা ব্যবসাটা এমন একটা পর্যায়ে চলে গেছিল, এখানে 50,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করে মনে করেন সে কোম্পানি হয়ে যায়। এই যে ব্যাঙের ছাতার মতো গজে ওঠা কিছু প্রতিষ্ঠান, এরা আর মার্কেটে নাই, এরা আর মার্কেটে কেউ নাই। যারা মোটামুটি বড়, মোটামুটি না, যারা মানে মিডিয়াম, চার ব্যবসার কিন্তু কোটি টাকার খেলা এখানে। এখানে ছোট উদ্যোক্তা যারা, ছোট বলতে যারা হচ্ছে যে কোম্পানি সাজতে চায়, তাদের অল্প পুঁজির হয় না। আমি নিজে কোম্পানি, আমার পুঁজি যদিও অল্প, খুব স্ট্রাগল করতে হচ্ছে, বাস্তব কথা। আমি ফাও কথা কেন বলবো যে আমি কোটি টাকার বিজনেসম্যান, হয়তো কয়েক লাখ টাকার মাল কিনতে পারি, কিন্তু এটা কিছুই না, এ ব্যবসার জন্য এটা কিচ্ছু না। এখানে কোটি কোটি টাকার খেলা হয়, কোটি কোটি টাকার চা কেনা বেচা হয় অকশনে। আসেন দেখেন বাংলাদেশের গ্রুপ অফ কোম্পানিগুলো যাচ্ছে, মেঘনা গ্রুপ গেছে, ইস্পাহানি গেছে, আবুল খায়ের, এরা তো ভাই কোটি কোটি টাকার চা কিনে, বুঝেন তো, ফিনলে। তো এখানে খেলা হচ্ছে বড় রাঘব বোয়ালদের, সেখানে 50,000 টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করে সে কোম্পানি সেজে বসে। এইগুলা কি আর আছে? এগুলার কি আর কোনো নামগন্ধ থাকবে? কোনোভাবে সম্ভব? সম্ভব না। এই জন্যে ভাই সাবধান, সময় নষ্ট করেন না, নিজের ব্যবসা নষ্ট করেন না, কমে দামি চা খুঁজতে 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 মাথা পাগল বানায়েন না। এটা কোনোভাবেই সম্ভব না, কোনোভাবেই সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। একদম নিট অ্যান্ড ক্লিয়ার ইনফরমেশন আপনার জন্য, ঠিক আছে? ভিডিওটা আর বড় করবো না, জাস্ট শুধু এতটুকু ইনফরমেশন দিতে আসছিলাম যে বাংলাদেশে যারা কম দামি চা খুঁজতেছেন তাদের জন্য একটা অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করবে এই ভিডিওটা। এই জন্যই থাম্বনেলটা এটা দিয়েছি আজকে। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য আর একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম। অনেক।